যারা মাহফিল আইছে এরা কি লস হইছে না লাভ হইছে? এমন কি কেমন লাভ হয়েছে, বৈশা বৈশা আপনি নিঃশ্বাস ফেলতেছেন, প্রতি শ্বাসে শ্বাসে দশটা করে নেকি হইতেছে। এমনকি বাড়ির থেকে যে আসছেন কদম লাগছে না, কাইক লাগছে না, জয় কাইকে আইছেন ওই কাইকের বদলে আপনি দশটা সব দিব। এবং এখানে বৈশা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ছেন এবং আল্লাহ পাকের নামে জিকির করছেন, এতে আরো কি লাভ হইল? একবার দরুদ পড়লে নবীজি বলছেন আল্লাহ পাক খুশি হইয়া সঙ্গে সঙ্গে ওই বান্দাকে তিনটা পুরস্কার দান করে। এক নাম্বার পুরস্কার, তার যে গুনাহ খাতা আছে এই গুনাহ খাতার থেকে দশটা গুনাহ আল্লাহ মুছে দেয়। এই যে এই দশটা গুনাহ যে মুছে দেয়, এখানে একটা গ্যাপ পড়তো না, একটা খালি জায়গা তৈব, এই খালি জায়গা গ্যাপ যাতে না তাই আল্লাহকে দশটা নেকি আবার ভরে দেয়। বলেন সুবহানাল্লাহ। কয়টা হইলো? দুইটা। আর শেষেরটা হইছে আপনার স্থান আরো দশ গুণ উঁচা করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। অল্প কথা বলবো, বেশি কথা বলবো না। সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। বেহেশতের বাগানে সবাই আসতে পারে না, যাদের কপালে বেহেশত লেখা তারাই মূলত বেহেশতের বাগানে আসতে পারে। কারণ বেহেশতের ভিতরে যেমন ভাবে গুনাহ নিয়ে কেউ প্রবেশ করতে পারে না, তেমনই ভাবে বেহেশতের বাগানেও গুনাহ নিয়ে প্রবেশ করার কোনো সুযোগ নাই। তার মানে বোঝা গেছে এই মুহূর্তে যারা এখানে আছেন তাদের শরীরে কি গুনাহ আছে? হুজুর গুনাহ কই গেল? গুনাহ গেছে আপনারা যখন বাইরে, আপনি যখন ভিতরে ঢুকবেন এই সময় প্রত্যেকের জন্য আলাদা আলাদা দুইটা ফেরেশতা আছে। এই দুইটা ফেরেশতা কি করে? আপনার গুনাহগুলো একটা টান দেয়, টান দিয়ে নিয়ে তার হাতে নিয়ে বাহিরে দাঁড়ায় থাকে। বলেন সুবহানাল্লাহ। বাহিরে যারা আছে তাদের গুনাহ তাদের শরীরেই আছে, কিন্তু যারা ভিতরে একবার ঢুকে যায় তাদের গুনাহ ফেরেশতারা আটকায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। এটা কার দয়া? আল্লাহ আপনার প্রতি দয়া করছে এই কারণে। কিন্তু আমি আশা করব আমল করলে বেহেশতে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মনোযোগী হন, অল্প কথা বলবো। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, আপনি মাহফিলে বসে আল্লাহ পাকের নামে জিকির করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি দুরূদ শরীফ পড়লেন। যদি আপনি অভাবে থাকেন, যদি আপনি গরিব থাকেন, যদি আপনার টাকা পয়সা আয় কম হয়, আপনি যদি কষ্ট করে জীবন যাপন করেন, তাহলে নির্জনে বৈশা অজু অবস্থায় নির্জনে বৈশা নবীজি ধ্যান কেলে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিয়া আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়তে থাকেন। পড়তে পড়তে এমন একটা সময় আসবে আপনার এ কোনো মুসিবত তো থাকবেই না, আপনাকে আল্লাহ বিপুল পরিমাণে সম্পদের মালিক বানায়া দিবে।
এটা দুনিয়ার কথা বললাম। আর তো দুরূদ পড়ে নবীজির উদ্দেশ্যে আখিরাতের আশায়, তাহলে দুনিয়াও পাইবেন আখিরাতও পাইবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুরূদ পড়লে কি লাভ হইব না লস হইব? আল্লাহ পাকের জিকির করলে লাভ হইব না লস হইব? কেমন লাভ হইব? আপনি একবার আল্লাহ ডাক দিছেন, কয়বার? একবার। একটা ডাক যদি কবুল হয়, আল্লাহ কয় ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আজকের এই মাহফিলে বৈশা যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে তোমরা সাক্ষী থাকো, ওই বান্দার মাথার চুলের আগা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত পুরা দেহের সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কলবের যত গুনাহ আছে আমি আল্লাহ খুশি হইয়া সমস্ত গুনাহ ক্ষমা করে তারা নিষ্পাপ মাসুম বাচ্চার তাকে আরো নিষ্পাপ বানায় দিলাম। সে আল্লাহ পাকের নামে জিকির করার দরকার আছে না নাই? তা আসুন একটু তালে তালে, সকলে তো গুনাহ আছে নাকি? কার গুনাহ নাই একটু দিই তো হাত তুলেন। সবাইরই কি আছে? কারণ প্রত্যেক বনি আদম গুনাহগার। আপনি যদি কইন আমি হুজুর আপনারা একটু আগে কইলেন আমার শরীরে একটা গুনাহ নাই, আপনি যদি বলেন আমি গুনাহগার না, আমি একবারে নিষ্পাপ, তাহলে কাফের। তাহলে কি কাফের হয়ে যাবো গা। আর যদি না আমি তো গুনাহগার মানুষ, তাইলে ইমানদার। বলেন না সুবহানাল্লাহ। আমরা কম বেশি গুনাহ হয়েই যা, তা আসুন এই গুনাহ যেটা না থাকে একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। I Muhammad কামলিওয়ালা, I রে আমার বুকে আয়, I Muhammad কামলিওয়ালা, I রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যায়। I Muhammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Muhammad Medina ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ আমার চোখের মনি মক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি মক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মনি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
রাসূল আমার আরববাসী, যার লাগিয়া মনুদাসী। রাসূল আমার আরববাসী, তার লাগিয়া মনুদাসী, তার লাগিয়া কান্দ দিবানিশি মক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার চোখের মনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি, মক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার চোখের মনি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ। দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি, আল্লাহ যারে বানায়াছে রহমতের ভান্ডারি। আমার মাওলাই যারে বানায়াছে রহমতের ভান্ডারি। আমার দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। সৃষ্টির প্রেমে রাসূলুল্লাহ আল্লাহ, সৃষ্টির প্রেমে মাবুদ আল্লাহ, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। পাপী তাপি উদ্ধারিতে পাঠান যারে রাব্বানি, পাপী তাপি উদ্ধারিতে পাঠান যারে রাব্বানি। দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আমার আল্লাহ যারে আল্লাহ, আমার মাওলাই যারে বানায়াছে রহমতের ভান্ডারি। আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।